Sepasi. Oyako. Oya. Kena. Katuni oyako. Katuni oyako. Katuni oyako.
এবার এখান থেকে বের করে দেখো তো কি কি আছে। এবার এখান থেকে বাস্কেট থেকে রেখে দেখাও। আসো। কি কি আছে তোমার বাস্কেটে দেখাও তো। ব্লক, এই যে আরো ব্লক। কি কি আছে বাস্কেট খুলো, কি কি আছে দেখি বের করো। এটা ব্লক রাখছো? পড়েছে, ব্লক পড়েছে।
এটা বক করতে হয়।
Scooty, scooty. কোথায় স্কুটি দেখি? হ্যাঁ, এখানে স্কুটি রাখছো। এবার বাস্কেট থেকে রেখে রেখে দেখাও তো কি কি। এটা কি? এটা মিক্সচার ট্রাক, ভেরি গুড। এটা আমরা এখানে রাখলাম। তারপর এটা, এটা কি? জিপ গাড়ি, ওকে, জিপ গাড়ি রাখলাম। তারপর তুমি বলো এটা কি? ব্লু কার, মাশাআল্লাহ, ব্লু কার। এটা কি? এটা ডিজিটাল খাতা, দেখি এটা ডিজিটাল খাতা। আর একে একে দেখো, এটা কি? Police car. এটা কি? এটা হেলিকপ্টার। দেখি আমু চালিয়ে দেখি, দেখি তো। ধরো, তুমি ধরো। <laughs> হেলিকপ্টার সাজিয়ে রাখো। এটা গান। আর একটা হাতি, ওয়াও, দেখি দুইটা হাতি, একটা হাতি কান ভেঙে গেছে একটা, এই যে আরেকটা হাতি, দুইটা হাতি, ওয়াও, এই হাতিটা অনেক সুন্দর। এটা গাড়ি, এটা ভাঙা গাড়ি।
বাংলা গাড়ি। বাংলা গাড়ি।
ইয়েস, আমরা অনেকগুলো সাজাইলাম। এটা পিঙ্ক, ভেরি গুড। না, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ রিং। হ্যাঁ, এটা অরেঞ্জ রিং।
টায়ার।
টায়ার। এটা হচ্ছে পার্স।
আইতে বক।
এটা ব্লক।
তিনটে বক। দুইটা বক।
দুইটা ব্লক লাগাও, ব্লক লাগাবে?
দুইটা বক।
ওকে।
আইতে বক। দুইটা বক।
আশরাফুজ্জামান রাহাত হাই, তোমাকে হাই দিয়েছে, হাই বলো।
আইতে টমটাক। আইতে টমটাক।
আর একটা ডাম্প ট্রাক।
আইতে দুই বাস।
ডাম্প ট্রাক।
দুই বাস। দুই বাস। দুই বাস।
Tweet bus, very good. Zain, তোমার নাম কি বলো?
তিন বাংলা।
এটা পেন, হ্যাঁ এটা পেন। আর এটা ভাঙা ট্রেন।
বাংলা তিন।
তুমি তো আরো ভেঙে ফেললে এত জোরে রেখে।
তিন তিন।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে জি, জি লেটারের block. Ghost Y said hi. Hi বলো জেন, হ্যালো। এই যে দেখো অ্যানিমেলস, অ্যানাদার অ্যানিমেলস। এটা কি নাম কি? এটা
নাম বক।
এটার নাম ব্লক, হ্যাঁ।
নাম বক।
এটার নামও ব্লক, হ্যাঁ। কালার বলো। এটাও ব্লক, হ্যাঁ। আর ব্লক আছে দেখো বাস্কেটে। আর কি আছে? আর কি কি কালেক্ট করবো বাস্কেট থেকে? বালতি ব্লক। ঢাকায় থাকা হয়। এটা হচ্ছে পেন। চাকা, টায়ার, চাকা, টায়ার। পুলিশ কার। দুইটা পুলিশ কার তোমার, হ্যাঁ। এই যে একটা হোয়াইট পুলিশ কার আর একটা ব্লু। বোতল, এটা হচ্ছে ব্রাশ। তুমি ঘুমিয়ে উঠেছো এখন জেন? এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির সিট। উট, ওয়াও, উট। ঘোড়া। দেখি মিনি হর্স, এই যে মিনি হর্স।
Kini diet.
এটাও tyre, another tyre,
What diet?
Another tyre,
A pushkat. A pushkat.
Police car,
Kai. Kai.
another, another yellow, yellow,
Ingat. Ingat. You. Back. Again.
again, again yellow কারের পার্টস,
Engine. I the book.
আর একটা ব্লক,
Do the book.
দুইটা ব্লক। ওকে,
Itu tengok.
এটা খুলেছে। এটা কিসের ছিল?
Safety
এটা কিসের ছিল? এটা এই সুতাটা কিসের ছিল?
Sin.
Lotion.
Uso.
হুম।
Dan. Dai. Dai.
ও,
D. D.
জি, জি, জি মানে কি বাবা?
D. D. D.
Giraffe. Very good.
Kang. Ati kang.
হাতির কান, ইয়ার।
Ati kang.
শুনো, এটা ছিঁড়ে গেল। হ্যাঁ,
7.
তারপর তুমি সব বাস্কেটে সব খালি করে ফেললে। এটা কি তোমার গান পার্টস?
7. Compass.
Very good.
9.
আর নাই, শেষ।
6.
তাহলে আমরা এখানে আমরা ভিডিও অফ করি। আমরা এখন এগুলা আবার কার্টুনে রেখে তারপর আমরা কি ঘুমোতে যাব। ওকে? কেন
6.
শেষ? এবার রাখবে আবার একে একে আবার বাস্কেটে রাখবে।
6.
<laughs> জেন কই, জেন কই,
পরিষ্কার করি।
পুলিশ কার কই? হোয়ার জেন, হোয়ার?
কিন্তু পরিষ্কার দেখে দেয়।
পুলিশ কার দেখা যায়?
দুইটা পরিষ্কার দিতে দেখায়।
দুইটা পুলিশ কার। হ্যাঁ, দুইটা পুলিশ কার,
দুই বাস দেখে দেয়।
টুরিস্ট বাস,
তোমটাকে দেখে দেয়।
দামটাক দেখা যায়। তুমি ঝুড়ি
আটি আটি বইতে দেখে দেয়।
হ্যাঁ,
আটি দেখে দেয়।
হাতি দেখা যায়। আর কি দেখতে পাচ্ছ?
কিংবা
জেন ভাঙা ট্রেন দেখতে পাচ্ছ?
মিস্টাক দেখে
মিক্সচার ট্রাক দেখা যায়। আর জিপ গাড়ি, জিপ গাড়ি কোথায়? এই যে জিপ গাড়ি দেখা যায়, সবটি গাড়ি দেখা যায়। এখন তুমি টায়ার্ড হয়েছো, এবার টায়ার্ড হয়ে গেলে তো আমাদের কি ঘুম আসবে আবার। পিকাবু।
Tingoi. Ducky, ducky.
Jane কই?
Ducky.
Where is Jane? Oh no. Come here. Okay.
তিনটে করবে।
No, no, no. It's danger. আবার এক এক আমরা বাস্কেটে রাখি।
তারপর কি না।
আর বাস্কেটে রাখবে না, কোথায় রাখবে? ঝুড়িতে? এই সে কার্টুনে, কার্টুন বক্সে রাখি আসো।
ওটা না।
জেন কই ভিডিও করব?
কই কই টিঙ্গো বাংলা কই টিম বাংলা কই?
এই যে ট্রেন ভাঙা।
টিম বাংলা, টিম বাংলা।
টুকি। বলো thank you.
Thank you.
Like.
Like.
Stay.
Stay.
Connected.
Connected.
Everyone. Very good. Good night.
Good night.